আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার রাজকীয় ডিজাইনের গেটগুলো চলে যাবে জনাব মনির সাহেবের বাসায়। এই গেটগুলো খুবই চমৎকার রাজকীয় ডিজাইন তৈরি করেছে মোহাম্মদ মনির সাহেব। এই গেটটি হচ্ছে মনির সাহেবের বাসার বাউন্ডারি গেট, আর এটি হচ্ছে মনির সাহেবের বাসার পকেট গেট। এই পকেট গেটটি দিয়ে কিন্তু সচরাচর মানুষ আসা যাওয়া করবে, তখন এই পকেট গেটটি ব্যবহার করবে। আর এই গেটটি যেটি রয়েছে সেটি হচ্ছে মনির সাহেবের বাসার বাউন্ডারি গেট। এই বাউন্ডারি গেট কিন্তু তখনই ব্যবহার হবে যখন বাড়ির ভেতরে কোনো গাড়ি আসা যাওয়া করবে, তখন এই গেটটি ব্যবহার করা হবে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই গেটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার রাজকীয় একটি ডিজাইন ব্যবহার করেছি। এই ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট। তো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটিফুল কাজ করে থাকি আমরা, যে জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, আমরা আমাদের প্রতিটা কাজ সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি, যার ফলে এই গেটটির সামনে দিয়ে যখন কেউ আসা যাওয়া করবে নিশ্চয়ই এই গেটটি তার নজর কাড়বে। আপনারা আমাদের থেকে এই গেটগুলো যখন যেভাবে যখন চান তৈরি করে নিতে পারেন। আমরা আমাদের প্রতিটা প্রোডাক্ট টেকনাফ থেকে তেতুলিয়া, শহর থেকে গ্রাম, প্রতি জায়গায় ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, এই প্লেটের থিকনেস হচ্ছে 4 মিলি। 4 মিলি কিন্তু কখনোই কোনো চোর বা ডাকাত ভাঙতে পারবে না। আর এই প্লেটের পেছনে আমরা এসএস এর মিরর শিট ব্যবহার করেছি। এসএস এর মিরর শিট ব্যবহার ফলে আমি যদি এই গেটের সামনে দাঁড়াই, আমাকে কিন্তু আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। আর তাছাড়া এই শীট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরে থেকে দেখা যাবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। আর এই এসএস এর শীটটি হচ্ছে 1 নাম্বার কোম্পানির শীট। 1 নাম্বার কোম্পানির শীট হওয়াতে কখনোই এই শীটটিতে মরিচা বা জং আসবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা 1.5-3 গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। এই গেটের যে ফ্রেমটি রয়েছে, এই যে এগুলো হচ্ছে এই গেটের ফ্রেম। এই ফ্রেমে আমরা 3.5 গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। গ্যালভানাইজ হওয়াতে কখনোই এই বক্সগুলোতে মরিচা বা জং আসবে না ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার কালো এবং গোল্ডেনের কম্বিনেশনে একটি রং করেছি, যার ফলে গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই রাজকীয় দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি চান এখানে কালো গোল্ডেনের পরিবর্তে সাদা গোল্ডেন কিংবা ব্লু গোল্ডেনও ব্যবহার করতে পারেন। যে যে ধরনের রং করতে চান আমাদের থেকে তৈরি করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন আমরা এই গেটগুলো রং করে দিই কেন, আমরা কি কোনো মরিচাওয়ালা মাল ব্যবহার করি কিনা? আমরা কোনো গেটেই কোনো মরিচাওয়ালা মাল ব্যবহার করি না। আমরা এই গেটগুলো রং করে থাকি সম্পূর্ণ আমাদের গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য। এই গেটটি যদি আমরা রং করে না দিতাম, আমাদের সম্মানিত কাস্টমার ভাই কিন্তু যখন এই গেটটি কোনো মিস্ত্রি দ্বারা রং করতো, তখন কিন্তু মিস্ত্রিরা এই গেটটি ব্রাশের মাধ্যমে রং করতো। ব্রাশ দিয়ে রং করলে কিন্তু এই যে মেটালগুলোর রঙগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, এগুলো কিন্তু এবড়ো খেবড়ো হয়ে থাকে। যেহেতু আমরা এই গেটগুলো স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি, তার ফলে কিন্তু গেটটি খুবই চমৎকার দেখা যায়, রঙগুলো মিহি হয়ে একেবারে গেটের সাথে মিশে যায়। আমি যদি একটু কাছে থেকে থাকি দর্শক বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো ফিনিশিং করেছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, পুরো একেবারে তেল চিকচিকে একটি কিন্তু ভাব চলে এসেছে এই গেটটিতে। তো বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, এই গেটগুলো আমরা রং করে থাকি সম্পূর্ণ আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য, আর কিছুই না। তো দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1400 টাকা। এই গেটটিতে যেহেতু তিনি 4 মিলি প্লেট ব্যবহার করেছে, তাই তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1400 টাকা। তিনি যদি এখানে 5 মিলি প্লেট ব্যবহার করতো, তখন তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র 1500 টাকা। তিনি যদি আবার এখানে 3 মিলি লেজার কাটিং প্লেট ব্যবহার করতো, তখন তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র 1300 টাকা। তো বুঝতেই পারছেন এই দামের ওঠানামা করে একমাত্র এই প্লেটের থিকনেসের উপর। থিকনেস যত বেশি হবে দাম তত বেশি হবে, থিকনেস যত কম হবে দাম তত কম হবে। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গিয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনি আমাদের ভিডিওটি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।